খেয়েছে, ইনফ্যাক্ট ও খেয়েছে।
ডিসপ্লেতে রয়েছে, কিন্তু ওটা 4 দিন পুরনো, ওটা 4 দিন বাসি।
না না, ইনফ্যাক্ট ও খেয়েছে, এরকমও হয় না।
না, আমি খাইনি।
সেদিন খাওনি, তার আগে তুমি একবার খেয়ে।
কখন খেয়েছি? তো আমার কফিটা এনজয় করছি, don't kill my mood.
যাই হোক, এখানে খাওয়া দাওয়ার সিনে চলছে, কিন্তু মানে সিনে চলছে মানে
এই জন্য আরণ্যক আর গরিমার ইয়ে হয় না, ঠিক আছে, because of all these reasons. মানে এটা this is,
এই মুহূর্তে আমি আছি রোশনাইয়ের মেকআপ রুমে। ঠিক যে অর্ডারে বসাতে চেয়েছিলাম সেটা হলো না, মানে মাঝে শন থাকবে, দুপাশে দুজন, কারণ গল্পটা সেই দিকে মহাপর্বে ঠিক তেমনটাই হতে চলেছে। কিন্তু যেরকম আছে সেটাও কিন্তু ঠিকঠাক, মানে রোশনাই এবং আরণ্যকের মাঝখানে গরিমা, উল্টোটাও হতে পারতো আর কি, দুজনের মাঝে কে কার মাঝখানে যেখানে বোঝা যাচ্ছে না, না
হ্যাঁ মানে it's a cycle, life is a cycle.
ও সবার মাঝখানে ঢোকে আমার মনে হয়।
মানে এরকম
না, আমি ভাবলাম আমি এখন আর একটু আড়ালে থাকলে একটু ভালো, সেই জন্য আমি ভাবলাম একটু চেয়ারে বসি আর কি।
কিন্তু সত্যি মানে কে কখনকার মাঝখানে চলে আসছে, একবার আমি মাঝখানে, একবার এরকম হচ্ছে এখন পজিশনটা, তাই তো?
হ্যাঁ,
মানে আমার হাসি পাচ্ছে এই টপিকটাতে যে কে কখন কার মাঝখানে, এটাও একটা টপিক, গুড টপিক,
কিন্তু যাই হোক, যে জন্য তিনজনকে পাওয়া, তিনজনকে জোর করে বসানো প্রায়, কারণ শুটিং এর চাপ, মহাপর্ব, এবং সেখানে আরণ্যকের উপর আবার দর্শকরা রেগে যেতে চলেছেন যে কি করবে, কি কার হাতটা ধরবে। এবার আরণ্যক একটু শুনি।
কার হাত ধরবে?
হ্যাঁ, ও আবার দুজনেই তাকিয়ে আছে।
সেটাই হচ্ছে, that is the question. সেটার ব্যাপারেই আমি বারবার ভাবি এক্স্যাক্টলি কার, আলটিমেটলি কার হাত ধরবো। তো আপাতত আমি যেটা দেখতে পাচ্ছিলাম, উইথ নো হার্ড ফিলিংস, আরণ্যক এখন রোশনাইয়ের ওপর, মানে পুরোপুরি রোশনাইকে নিয়ে ওর মানে পথ চলা শুরু হয়েছে। এখনো she is always concerned, he is always concerned about Roshnai. কিন্তু হ্যাঁ, যেহেতু একটা বিয়ে হচ্ছে, আর আমার মনে হচ্ছে এই মুহূর্তে যেটা হচ্ছে it's completely out of ego and pride, এটা পুরোপুরি একটা দেখাওয়া। তো এরপরে কি হবে সেটা আমি বলতে চাইছি না, কারণ সেটাই হচ্ছে সারপ্রাইজ। এই বছরের শেষে আপনারা সবাই দেখতে পারবেন রোশনাইয়ের শো, ধামাকা পর্ব।
ধামাকা পর্ব।
হ্যাঁ, কারেক্ট।
মানে একজন ধুন্ধুমার কাণ্ড ঘটাতে চলেছেন, বরের বিয়ে দিতে চলেছেন, তাই তো?
হ্যাঁ,
এরকম একটা ব্যাপার, মনে পাথর রেখে নাকি?
হ্যাঁ, এরকম মনে পাথর যেটাই এখন হচ্ছে সবটাই প্রিটেন্ড করছে, মানে আরণ্যকও করছে, রোশনাইও করছে। হ্যাঁ, রোশনাইয়ের কাছে তো অনেক বড় একটা ব্যাপার ছিল মন্দিরে যে বিয়েটা হয়েছিল, সেটা তো অবশ্যই ওর কাছে বিয়েই ছিল। তো এখন গরিমা দিদির কথাও ভাবতে হবে যে গরিমা দিদি অনেক ভালোবাসে আরণ্যককে।
গরিমা দিদি কি রোশনাই বোনের কথা ভাববে?
না, ওর কিচ্ছু এসে যায় না, কারণ ও অনেক ভেবেছে, তারপর ও সব থেকে প্রিয় জিনিসটাকেও নিয়ে নিয়েছে, ভাবার আর কোনো প্রশ্নই ওঠে না।
অনেস্ট আনসার। তাহলে দিদি তো রেগে আছে, রেগে বোম।
দেখা যাক।
রাগ ভাঙানোর চেষ্টাই করছে নাকি?
হ্যাঁ, রাগ ভাঙানোর জন্য গায়ে হলুদ নিয়ে যাচ্ছে, ডান্স করছে সঙ্গীতে, মেহেন্দিতেও পারলে মেহেন্দি পরিয়ে দিয়েছে, মানে সবকিছুর মধ্যে ইনভলভ করে আর কি রাগ ভাঙানোর চেষ্টা, বিয়ে দেওয়ারও চেষ্টা। তারপর বিয়েতে আরো অনেক কিছু হচ্ছে, অনেক কিছু, মানে বিয়েতে খাওয়া দাওয়া মজার বাদ দিয়েও সিরিয়ালের বিয়ে তো
খাওয়া দাওয়া মজাটাই হচ্ছে না, একমাত্র খাওয়া দাওয়া মজাটাই হচ্ছে না, যেটা বিয়ের করার মূল লক্ষ্য, যে লোককে খাওয়ানো হবে, নিজেরা ভালো ভালো খাবে না, বা হ্যাঁ মজা
কিছুই হচ্ছেই না, তাই তো মজা করবে।
এখানে অনেক কিছু হচ্ছে না।
করবে।
শোন, খাওয়া দাওয়াটা বাদ হলে মানে বর এটা ভাবে না যে হ্যাঁ আমি বিয়ে করছি আর অন্যদিকে তাকাবো, অন্যদিকে।
না, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বলতে গেলে রোশনাই খুব ভালো ভালো খাবার বানায় সার্জির জন্য, যেমন আচারি মাটন, কিন্তু সেটা কোনোদিন খাওয়া হয় না।
হ্যাঁ, আচারি মাটন।
কিন্তু এবার তো রোশনাইয়ের রান্না হাতছাড়া হয়ে যাবে, কারণ গরিমা আছে জীবনে। একটু সার্জি কি কষ্ট হচ্ছে?
আচ্ছা, গরিমা তো আগাগোড়াই জীবনে ছিল, গরিমা কবে ছিল না, রোশনাই তো পরে এসছে।
ও ও আচ্ছা, সরি সরি, মিস্টেক।
এটা কেন সবাই ভুলে যায় আমি বুঝি না।
তাই তো,
না, আমার জাস্ট মনে হয়, এটা বহুবার বলেছি, I think আরণ্যকের মানে গরিমার হয়তো কষ্ট হতেই পারে অফকোর্স, বাট না হওয়া উচিত, বাট
হতেই পারে, কি হওয়াই উচিত, হতেই পারে।
না, বাট আরণ্যক প্রথম দিন থেকে I think যবে থেকে রোশনাই ওর লাইফে এসেছে, আরণ্যক is very clear যে ও রোশনাইকেই ভালোবেসে ফেলেছে। কারণ গরিমা ওর সঙ্গী হতে পারে, she can be a companion, but ভালোবাসার টানটা আছে যেটা, সেটা রোশনাইয়ের প্রতি রয়েছে।
মানে আসল ভালোবাসাটা বুঝতে পেরেছে,
না, এটা রিয়েল লাইফের সাথেও কিন্তু কানেক্টেড, কারণ অনেক সময় কি হয় না, অনেক কাউকে মনে হয় যে না এই আমার লাইফের সবকিছু এটাই, কিন্তু একটা টাইম পরে গিয়ে যখন আমাদের, হ্যাঁ তখন আমরা বুঝতে পারি অ্যাকচুয়ালি আমি ভাবতাম এটা ভালোবাসা, কিন্তু এটা ভালোবাসা না, এটা অ্যাকচুয়ালি ভালোবাসা।
এটাই আমার ভালোবাসা একদম। মানে সঠিক মানুষটা তখন আমরা বুঝতে পারি। কাঁদছে মনটা, কি কাঁদছে দুঃখে, এরকম বলে দিল ভালোবাসাই ছিল না।
অন্যকে গিয়ে ফুচকা খাওয়াচ্ছি।
কি কথা, হ্যাঁ? আরণ্যক এদিকে বকা খাচ্ছে আর এই দুজন বলছে ফুচকা খাই, এ কি
হ্যাঁ, কারণ ও আমাকে মেকআপ করতে করতে বলছে জানিস তো আমরা না কালকে ফুচকা খেয়েছি। হ্যাঁ, আমি কালকে ছিলাম না, আর আমাকে বলছে সকালবেলা এসে।
কি অবস্থা। যাই হোক, শন কিছু বলছে না, শন এই খাওয়া দাওয়াতে পার্টিসিপেট করে
না, আমি এই কনভারসেশনের মধ্যে নেই, আমি একেবারে না, আমি ফুচকা একদম খাই না।
খায় না, কিন্তু আমি বলছি ও কি খায়।
কি খায়?
আমাদের যখনই শুটিং হয় তো ধরো প্রপস হিসেবে কিছু মিষ্টি ফিষ্টি রাখা হলো, আমি জানি না কেন ফর সাম রিজন ওগুলোর উপরও প্রচন্ড একটা লোভ থাকে, যেখানে মাছি বসছে, লোকজন আলসা দিচ্ছে।
না, actually compliments to our art director, ওরা এত সুন্দরভাবে সাজায় না সব জিনিসটা, মানে এমনিতেই ইচ্ছে করে যে
সেদিন মানে আমাদের বিয়ের আসরে চারটে এরকম ছোট ছোট পাতি সন্দেশ রাখা, আমাকে বলছে এগুলো খাওয়া যাবে? আমি খেও না, এগুলো তো লোকে স্নিজ করেছে।
মানে দেখতে একদম মনে হয় একদম ফ্রেশ, সবে গরম, মানে ওখান থেকে
বানিয়েছে
সেদিন কি নাইট হচ্ছিল?
বানিয়ে নিয়ে এসেছে ওটা, মানে ডিসপ্লেতে
ইনফ্যাক্ট ও খেয়েছে,
সেদিন কি নাইট হচ্ছিল?
রয়েছে, কিন্তু ওটা 4 দিন পুরনো, ওটা 4 দিন বাসি।
ইনফ্যাক্ট ও খেয়েছে, না না ইনফ্যাক্ট ও খেয়েছে, এরকমও হয়েছে না, সেদিন খাওনি, তার আগে তুমি একবার খেয়েছো।
না, আমি খাইনি, কখন খেয়েছি?
তাই হলো সেদিন কি নাইট হচ্ছিল?
শন কিন্তু রেগে থাকে যে কি আমি খাইনি,
না না, ও খায়, ও খায়, ওকে বারণ করেছি সেদিন,
আমি কোথায় খেয়েছি? না,
মানে
আদারওয়াইজ ও খেয়ে নিত।
ওর মাথায় এখন এটাই ঘুরছে, আমি খেয়েছি বাবা কি করে খেতে পারলাম, তাহলে কালকে গিয়ে আমি ট্রেডমিল আরেকটু দৌড়াবো।
আমি ভাবছি তাহলে শরীরটা খারাপ করলো না কেন, তাহলে আমি সেটাই ভাবছি।
কি বলছে? বলছে শন ভাবছে এখন আমি খেয়ে নিয়েছি, তাহলে কালকে দৌড়াতে হবে।
আমি ভাবছি খেয়েছি তাহলে শরীরটা খারাপ করলো না কেন, সেটাই ভাবছি,
ঠিক আছে।
আমি দেখলাম একবারও শর্টে বসলো, এটা আমি এখনের কথা বলছি না, আর কিছুদিন আগে শর্টে বসলো, বসে টাক করে একটা মিষ্টি মুখ, এই নাকি ও মিষ্টি খায় না, চিনি ছাড়া কফি খাচ্ছে।
যেহেতু এটা বাসি। অ্যাকচুয়ালি যখনই খাই না সবাই জাজ করে তো, সেজন্য একটু ভয়ে ভয়ে থাকি।
কারণ ওটা দেখায়, কারণ ওটা দেখায় আমি
ও
আরে দেখাই না,
মিষ্টি খাই না, আমি চিনি ছাড়া ব্ল্যাক কফি খাচ্ছি, সি এখনো
ও নেক্সট টাইম আর ইন্টারভিউ দেবে না,
আরে এটা
খাবে না, আর খাবেও না, আর খাবেও না।
এরকম বা বলবে আমি সিঙ্গেল ইন্টারভিউ করবো না। হ্যাঁ
যাই হোক, এখানে খাওয়া দাওয়া চললেও
দেখো, আমি তো আমার কফিটা এনজয় করছি, don't kill my mood.
যাই হোক, এখানে খাওয়া দাওয়ার সিনে চলছে, কিন্তু মানে সিনে চলছে মানে এই
এই জন্য আরণ্যক আর গরিমার ইয়ে হয় না, ঠিক আছে, because of all these reasons. মানে এটা this is, হ্যাঁ
এই যে বোঝে, পাশে আছেন তিনি সাপোর্ট করেন সব তো বলছেন।
না না, আমি পরের বার মিষ্টি পেলে তোমার জন্য রেখে দেবো।
পাক্কা, এবার পাক্কা বিয়ে। আর গরিমার এবারও আর যাই হোক, আমরা শেষ করবো, কিন্তু শেষে দর্শকদের কি বলবে, কারণ জমজমাট মহাপর্ব আছে যে এটার জন্য অপেক্ষায় আছেন সকলে, কি হবে এবার ফাইনালি, কি হবে, কি বলবে?
কি হবে সেটা দেখার জন্য তো অবশ্যই 10টার সময় রোশনাই দেখতেই হবে প্রত্যেক দিন, এবং টানা আমাদের পরপর অনেকগুলো মহাপর্ব আছে, অনেক ধামাকা আছে, এবং যেহেতু আমরা সবাই এখন একটু ফেস্টিভ মুডে আছি, আশা করি সেটা সবার ভালো লাগবে, সবাই আরো বেশি করে এন্টারটেইনড হবে। তো এটাই, রোশনাই দেখুন প্রত্যেক দিন স্টার জলসায়।
8:30 না 10টা না, বলনি, আমি জাস্ট মনে করিয়ে দিলাম।
10টা বলেছি আমি। আরণ্যক ইচ্ছে করে গরিমার সাথে ঝগড়া করে, গরিমার কিন্তু অ্যাকচুয়ালি কোনো দোষ নেই,
এক্সকিউজ, সব এক্সকিউজ, তাই তো? শেষে দেখতে বলে দিক দর্শকদের দুজনেই।
ইচ্ছে করে ঝগড়া করে এগুলো।
এক্সকিউজ না, যুক্তি আছে।
হ্যাঁ, 27 28, 27 28
কোনো যুক্তি নেই। 10টা।
আচ্ছা বাই the way, 27 28
তারিখে।
তো
27 28
হ্যাঁ,
27, 28 সবাই রোশনাই চোখ রেখো, ধামাকাদার পর্ব আসতে চলেছে, প্রচুর প্রচুর কিছু হবে, প্রচুর নতুন নতুন চমক আসছে, তো প্লিজ দেখো আর ফিডব্যাক দিয়ে অবশ্যই আমাদের কেমন লাগছে।
27 27। আর আপনাদের সকলকে জানাই merry Christmas, হ্যাঁ,
আর merry Christmas, happy new year advance.
Merry Christmas, happy new year.
happy new year in advance.
thank you, thank you.